আসসালামু আলাইকুম, Maxson Homoeo Hall-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সে টিউমার। টিউমার বেশিরভাগ মানুষের তিন রকম হয়ে থাকে বডিতে। একটি টিউমার শক্ত, এ শুধু শক্ত, এটা ব্যথাও থাকে না বা নরমও থাকে না, শক্ত টিউমার। আরেকটা টিউমার হলো শুধু নরম, এটার সাথে ব্যথাও থাকে না বা শক্ত নয়, শুধু নরম। আরেকটি টিউমার হলো নরম বা শক্ত, এটার সাথে ব্যথা থাকে। এই ব্যথাযুক্ত টিউমার নরমের সাথে থাকে বা শক্তের সাথে থাকে। আজকে আমি আজকে এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো, শক্ত টিউমার, লোহার মতো শক্ত, কাঠের মতো শক্ত, শরীরে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে হতে থাকে, ওই শক্ত টিউমার নিয়ে আমি আজকে কথা বলবো। শক্ত টিউমার জন্য আপনার কি মেডিসিন খাবেন বা শক্ত টিউমার কি ভালো হবে? হ্যাঁ, শক্ত টিউমার ভালো হবে, শক্ত টিউমার ভালো হবে এবং খুব দ্রুত ভালো হবে যদি সঠিক মেডিসিন পরে। শরীরে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় শক্ত টিউমার হয় মানুষের, একটা বা দুইটা তিনটা হতে পারে, কোনো সমস্যা নেই। হোমিওপ্যাথিক ওষুধ সেবন করলে শক্ত টিউমার ভালো হয়ে যাবে। এর মাঝে শক্ত টিউমারের জন্য দুইটি মেডিসিন। একটি মেডিসিন হলো Baryta mur, Baryta mur দুইশো পাওয়ার। এই মেডিসিনটি পাঁচ ফোঁটা করে দিনে দুইবার বা তিনবার খাবারের আগে খাইলে Baryta mur দুইশো পাওয়ার মেডিসিনটা দুই থেকে তিনবার খাওয়ালে খাবারের আগে সেব্য। দ্বিতীয় যে মেডিসিনটি হলো সেটি হলো calcarea fluor, calcarea fluor twelve X biochemic পাঁচ বড়ি করে দিনে দুই থেকে তিনবার খাবারের পর চুষে খেয়ে হালকা কুসুম গরম পানির সাথে খাবেন। এই দুইটা মেডিসিন সেবন করলে টিউমার ভালো হয়ে যাবে আশা করি। শক্ত টিউমার আপনার ভয়ের কিছু করা নাই, শক্ত টিউমারকে নিয়ে চিন্তা করার কিছু নেই। টিউমার নিয়ে আস অপারেশনের চিন্তা মাথায় আনবেন না। এই দুইটা ওষুধ খাবেন, আশা করি ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর তাছাড়া টিউমার থেকে যদি টিউমারে গুরুত্ব না দেন তাহলে টিউমার থেকে ক্যান্সার হতে পারে, টিউমার থেকে বিভিন্ন সমস্যা দেখা দেয়, টিউমারে রক্ত চুষে খেয়ে ফেলতে পারে, টিউমার মানুষকে বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে। টিউমার হলে মানুষের খুব গুরুত্ব দিয়ে এই দুইটা ওষুধ, শক্ত টিউমার হলে খুব গুরুত্ব দিয়ে দুইটা ওষুধ সেবন করতে হবে। মনে রাখবেন, টিউমার ভালো হবে, ভালো হয় হোমিওপ্যাথিতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।